বাজান, কয়টা বাজে?
কাকা, বাজে তো 1টা।
বাজান, আধ ঘন্টা হইছে?
না কাকা, হয় নাই।
এখন হইছে?
আরে কাকা, হইলে তো আমি কমই না আপনারে। এই যে কাকা, আপনার আধা ঘন্টা হইছে।
এই দোকানদার, এক কাপ চা আর একটা রুটি দাও তো।
কাকার মনে হয় ক্যান্সার রে, বাঁচতো না, বেশি দিন বাঁচতো না, একেবারে শেষ কাকাই।
সব বেটা, এটা ব্যথার ওষুধ, গিরায় গিরায় ব্যথা। ডাক্তার কইছে হাড্ডি ক্ষয়ে গেছে, প্রতি মাসে 10,000 টাকা করে ওষুধ খাওয়ার লাগে, কামও ঠিক মতন করতারি না।
তাইলে কাকা, এত ওষুধ না খাইয়া আপনি তো ফিজিওথেরাপি করাইলেই পারেন। এত ওষুধ খাইলে তো আরো আগেই মরে যাইবেন গা।
ফিজিওথেরাপি আবার কি? ডাক্তার আবার ডাক্তার দেখামু, আবার ওষুধ দিব, থাক বাপ, আমি আর ডাক্তার দেখামু না।
আরে কাকা, ওষুধ না, থেরাপি দিব, মানে মেসেজ দিব। হেগর অনেক উন্নত ধরনের যন্ত্র আছে। এই ধরেন আপনি খেলতে যায় ব্যথা পাইছেন, আপনার কোমরে ব্যথা, তারপর অনেক সময় এই মহিলাদের বাচ্চা হইতে গেলেও ওদের যে কোমরে ব্যথা থাকে এগুলা সারাই দিব। তারপর অনেকে প্যারালাইসিস হওয়ার পর আপনার হাঁটাচলা করতে পারে না, এইসব থেরাপি তারা দিয়ে সারায় দেয় আর কি।
হ্যাঁ, মেসেজ দিব? বেডিরা মেসেজ দিব?
ओ भाई, मारो मुझे, मारो मारो।
হ দেয়, কিন্তু বেডিরা বেডি করে দেয়, আমনের মতো আদ্দামরা বুইরা করে দেয় না। বাচ্চা হওয়ার পরে অনেক মহিলারা কোমরে ব্যথা পায়, ওই অগরে বেডিরা মেসেজ দেয়।
এ কাকার শখ কত!
বুঝলাম ভাই, কিন্তু প্যারালাইসিসের কারণে তারা চলতে পারে না, তাদের কি হবে?
আরে হেরা তো বাড়িতে আইয়া চিকিৎসা সেবা দিয়া যায়। কি ঠিক কই নাই?
হ ঠিক কইছ, তারা বাড়িতে এসে ট্রিটমেন্ট দিয়া যাইব।
চল তাইলে বাতি যারা, এখনই যাই।
কাকা, আজকে তো বৃহস্পতিবার, এগো সার্ভিস তো শুক্রবার থেকে বুধবার পর্যন্ত থাকে।
তাইলে কালকে সকালে যাবো না।
না কাকা, বিকাল 4টাতে রাত 8টা পর্যন্ত গেলে ডাক্তার পাইবেন।
আচ্ছা, তাইলে অনেক দূরের রাস্তা নাকি? আমার আবার গরু বাছুর আছে, এগুলা রাখা যামু। 1 ঘন্টার রাস্তা হইলে তো আমি যাইতে পারবো না।
আরে কাকা, কি কইতাছেন, আপনার বাড়িতে মাত্র 3 মিনিটের রাস্তা, আমগো হাবিবনগর বাজার ইউসিবি বুথের পাশেই।
এত কাছে?
আসুন এবার আপনাদের উদ্দেশ্যে বলি, দূরে কোথাও নয়, আপনার হাতের নাগালেই আপনার সুস্থ জীবন। কাঞ্চন ব্রিজ সংলগ্ন হাবিবনগর ইউসিবি বুথের পাশেই এখন পূর্বাচল ফিজিওথেরাপি সেন্টার 2। বৃহস্পতিবার ব্যতীত প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত ডাক্তার থাকবে। এখানে বিভিন্ন উন্নত যন্ত্রের সাহায্যে ইলেকট্রোথেরাপির ব্যবস্থা রয়েছে। আরো জানতে হলে আসতে হবে পূর্বাচল ফিজিওথেরাপি সেন্টার 2-এ। আর আমাদের ভিডিও দেখে যদি Mehedi 2006 promo code ব্যবহার করেন, তবে প্রথম 10 জন পেয়ে যাবেন 10% মূল্য ছাড়।
আসুন
প্রচলিত চিকিৎসা ব্যবস্থা থেকে বের হয়ে
চিকিৎসা বিজ্ঞানের এই অভিনব অগ্রগতিকে আমরা সাদরে গ্রহণ করি। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে
তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করতে কেউ ভুলবেন না।
অবশ্যই সবাই আপনারা আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।